আজকে আমরা হুমায়ূন আহমেদের একটা খুবই পরিচিত চরিত্র হিমু, এটা নিয়ে একটু কথা বলবো। ওর 1993 সালের উপন্যাস হিমু, তার কিছু অংশ ধরে আমরা বোঝার চেষ্টা করব এই চরিত্রটাকে।
হিমু, হলুদ পাঞ্জাবি, খালি পা, এক অদ্ভুত চরিত্র।
ঠিক, এই চরিত্রটার দর্শন, ওর চারপাশের মানুষদের সাথে সম্পর্ক আর ওই যে আপাত নির্লিপ্তি, সেটার পেছনে কি আছে, সেটাই আমাদের আজকের আলোচনার মূল ফোকাস।
হ্যাঁ, হিমু, যার নির্দিষ্ট কোনো ঠিকানা নেই, কিন্তু বাবার ওই মহাপুরুষ প্রকল্প, সেটার একটা প্রভাব তো ওর জীবনে রয়েই গেছে।
এই মহাপুরুষ প্রকল্প ব্যাপারটা কি ছিল একটু মনে করিয়ে দিলে ভালো হয়, কারণ এটাই তো হিমুর মূল ভিত্তি, তাই না?
অবশ্যই। খুব সংক্ষেপে বললে, হিমুর বাবা চেয়েছিলেন ছেলে সব রকম আবেগ, মায়া, এই জাগতিক টান এসবের ঊর্ধ্বে উঠবে। সে হবে অন্যরকম, হয়তো ভবিষ্যৎ দেখতে পাবে, এরকম একটা ধারণা।
আচ্ছা।
তো হিমু কি সেই পথে হেঁটেছে, মানে পুরোপুরি? সেটা একটা বড় প্রশ্ন। তবে ওই ট্রেনিংয়ের প্রভাব ওর আচরণে, ওর জীবন দর্শনে খুব স্পষ্ট। সে বেশ নির্লিপ্ত, আত্মবিশ্বাসীও, কিন্তু এই যে নিরাসক্তি, এর আড়ালে কি, সেটাই ভাবনার বিষয়।
আর এই নিরাসক্তির সবচেয়ে বড় উদাহরণ কি রূপার সাথেও সম্পর্কটা। রূপার এত টান, এত আবেগ।
হ্যাঁ, ঠিক ধরেছেন। রূপার ওই প্রশ্নটা মনে আছে, তুমি আমাকে গুরুত্ব দাও না কেন? আর হিমুর উত্তর, তোমার প্রতি আমার অনুভূতি প্রেম না, এর চেয়েও গভীর কিছু। এখানেই কিন্তু ওর দর্শনের একটা দিক ধরা পড়ে। ও প্রচলিত সম্পর্ক, মানে বাঁধন চায় না।
কিন্তু এটা কি এক ধরনের পালানো নয়? মানে দায়িত্ব এড়িয়ে যাওয়া? রূপার ওই কথাটা, তোমার কোনোদিন কিছু হবে না, এটা কি ওকে একটুও ছুঁয়ে না?
বাইরে থেকে হয়তো বোঝা যায় না, কিন্তু ভেতরে আমার মনে হয় কোথাও না কোথাও তো লাগে। হিমু তো মনুষই, যতই নির্লিপ্তি দেখাক।
ঠিক। শুধু রূপা নয়, হিমুর প্রভাব তো আরও অনেকের উপর পড়েছে। যেমন ধরুন ওসি সিরাজুল করিম।
হ্যাঁ, ওসি সাহেবের ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। স্ত্রী মারা যাওয়ার পর উনি একেবারে বিধ্বস্ত ছিলেন।
অথচ হিমুর কাছে এসে উনি কেমন শান্ত হয়ে গেলেন। সমাজের চোখে যে পাগল, তাকে মেয়ের বিয়েতেও পাশে চাইলেন।
এটাই হিমুর বৈশিষ্ট্য। সে সরাসরি কিছু করে না, উপদেশ দেয় না, কিন্তু ওর উপস্থিতিটাই অন্যকে ভাবায়, নাড়িয়ে দেয়। ওসি সাহেবের উপলব্ধিটা দেখুন, উনি নিজেই বলছেন, হিমুর সাথে মিশে তিনি অন্যের কষ্টটা বেশি বুঝতে পারছেন, খুনের রিপোর্ট পড়েও কাঁদছেন।
আবার ওর ফুফাতো ভাই বাদল।
হ্যাঁ, বাদল, যে বই পড়ে মহাপুরুষ হতে চেয়েছিল।
হিমু তাকে কি বলল?
কোনো তত্ত্বকথা নয়, সোজা সাপটা, আগে একটা বাচ্চার খাবারের ব্যবস্থা কর। এই একটা কথাতেই যেন সব উল্টে গেল।
একদম। আর শেষ পর্যন্ত বাদল কি করল? একটা অনাথাশ্রম খুলল, হিমু নিকেতন নামে।
হ্যাঁ, এবং হিমু যখন ওকে দেখে বলে তুই মহাপুরুষ হয়েছিস, এটা কিন্তু দারুণ একটা মোড়। মানে হিমুর দর্শন যে শুধু শূন্যতা নয়, সেটা একটা ইতিবাচক দিকেও যেতে পারে।
ঠিক, বাদলের মহাপুরুষ হওয়ার ধারণাটা বইয়ের পাতা থেকে বেরিয়ে এসে বাস্তবে রূপ পেল।
কিন্তু এত কিছুর পরেও হিমুর নিজের ভেতরে কি কোনো দ্বন্দ্ব নেই? রূপার ওই চিঠিটা, তোমার অনুপস্থিতি কেমন এক ভয়ানক শূন্যতা, এটা কি ওকে একটুও ভাবায় না?
ভাবাই তো বটেই। এখানেই তো চরিত্রটা আরও জটিল হয়ে ওঠে। সে উত্তর দেয় না, কারণ বাবার শিক্ষা, মহাপুরুষ দাস হতে পারে না।
হুম।
কিন্তু রাতের বেলায় একা একা সে কি নিজেকে প্রশ্ন করে না, তুই কি সত্যিই মহাপুরুষ, নাকি একজন ভয়ানক কৌশলী পলায়নপর মানুষ? এই আত্মজিজ্ঞাসাটাই ওকে আরও বেশি বাস্তব করে তোলে।
তার মানে ওই নিরাসক্তির মুখোশের আড়ালে আবেগ আছে, যেমন রূপার সাথে শেষ দেখা হওয়ার সময়কার অনুভূতিটা।
হ্যাঁ, রূপা যখন অভিযোগ করে, তুমি আমার ভালোবাসাকে ভয় পাও,
হিমু চুপ করে থাকে।
কিন্তু মনে মনে ভাবে, আমার ভালোবাসা বোবা, কিন্তু বোবারাও চিৎকার করে। এটা তো তীব্র অনুভূতিরই প্রকাশ, তাই না?
অবশ্যই। এখানেই ওর দর্শনটা পরিষ্কার হয়। প্রেম আছে, কিন্তু বন্ধন এড়িয়ে যেতে চায় সে, হয়তো স্বাধীনতার খোঁজ বা অন্য কিছু।
একদম। সমাজের চোখে সে অদ্ভুত, খামখেয়ালি, কিন্তু কেউ কেউ, যেমন ওই অন্ধ মেয়েটা যে চিঠিতে লেখে, তুমি সেই মানুষ যার স্পর্শ মানুষকে বদলে দেয়, তারা হয়তো ওর ভেতরের সত্তাটা ধরতে পারে। ওসি সাহেবও পারেন।
তাহলে মোটের ওপর আমরা দেখলাম হিমু চরিত্রটা বেশ জটিল। রূপার সাথে তার সম্পর্ক, বাদল বা ওসি সাহেবের জীবনে তার প্রভাব, আবার নিজের ভেতরে টানা পড়েন, সব মিলিয়ে এক অন্যরকম জীবন দর্শন।
হ্যাঁ, হিমু ১৯৯৩-এর এই অংশগুলো আমাদের প্রচলিত ধারণাগুলোকে একটু হলেও নাড়িয়ে দেয়। ভালোবাসা, দায়িত্ব, সাফল্য, এসবের মানে কি? হিমু যেন সেই প্রশ্নগুলোই তুলে ধরে, সমাজের ছকের বাইরে গিয়ে বাঁচার চেষ্টা।
আর এখানেই হয়তো আমাদের জন্যও একটা প্রশ্ন থেকে যায়। হিমুর এই যে নির্লিপ্তি, এই যে নিরাসক্তি, এটাকে যদি এক ধরনের স্বাধীনতা বা সত্য খোঁজার পথ ধরি, তাহলে আমাদের জীবনে, মানে আজকের পৃথিবীতে, এই নিরাসক্তি পুরোপুরি না হোক কিছুটা হলেও ধারণ করতে গেলে কি পেতে পারি?
আর কি হারাতে পারি, এটাও একটা জরুরি প্রশ্ন।
ঠিক, কি পাওয়া যেতে পারে আর কি হারানোর ঝুঁকি থাকে, এটা নিয়ে ভাবা যেতে পারে।